হাসিনা এক জিনিস, এর বিকল্প নাই। চাঁদাবাজির রাজনীতি, ডাকাতের রাজনীতি, মবের রাজনীতি, ব্যাংকের রাজনীতি, টাকা পাচারের রাজনীতি, হল দখল, পাড়া দখল, এর যে রাজনীতি, এটা এটা থেকে দেশ মুক্ত হবে না। বিএনপি পাওয়ার এনজয় করছে, জামাত পাওয়ার এনজয় করছে, এনসিপি পাওয়ার এনজয় করছে। যতই আজকে টানাপোড়েন থাকুক, এই ধারা অব্যাহত থাকবে, এই ধারা আমরা এগিয়ে নিয়ে যাব। মসজিদের মধ্যেই খতিবকে আক্রমণ করে হত্যা করা হয়েছে। শাসক শ্রেণীর পরিবর্তন চাই, ব্যবস্থার পরিবর্তনের জন্য লড়াই করছি, শাসক শ্রেণীর পরিবর্তনের জন্য আমরা লড়াই করছি। পাড়া দখল, মহল্লা দখল, জুলাই গণ অভ্যুত্থানের পর চব্বিশের, এখন পঁচিশ, আবার জুলাই। এই সময় আমরা দেখলাম মিটফোর্ডের ওখানে সোহাগ ভাঙারি ব্যবসায়ী, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখছি দেখেছি খুলনায় বিএনপি করে তাকে গুলি করে এবং রকেটে হত্যা করা হয়েছে। চাঁদপুরে মসজিদের মধ্যেই খতিবকে আক্রমণ করে হত্যা করা হয়েছে। এগুলো আমরা জুলের পর থেকেই দেখছি। গুম, খুন, টাকা পাচার, পাড়া দখল, মহল্লা দখল আন্দোলন করেছে, সেখানে হরতাল, ধর্মঘট, ঘেরাও, এগুলো আমাদের স্লোগান ছিল। কিন্তু নতুন করে আমরা দেখলাম যে শাটডাউন, ওর বিপরীতে এসে গেল শাটডাউন, তারপরে আসলো কি bulldozer, bulldozer politics, shutdown politics, mob mob politics, এগুলো আমরা দেখছি। একই জিনিস দেখছি শাসক শ্রেণীর। তখন আওয়ামী লীগ বিএনপির এই লড়াই, মব ফাইট আমরা দেখেছি। এখন দেখছি বিএনপি, জামাত, ইসলামিক দলগুলো আর এনসিপি আর অন্তর্বর্তীকালীন সরকার। এখন পাওয়ার সেন্টার কয়টা? জামাতও পাওয়ার এনজয় করছে, বিএনপিও পাওয়ার এনজয় করছে। আওয়ামী লীগ যাওয়ার পর বিএনপি পাওয়ার এনজয় করছে, জামাত পাওয়ার এনজয় করছে, এনসিপি পাওয়ার এনজয় করছে, এবি পার্টি একটা আছে তারা পাওয়ার এনজয় করছে, আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তো আছেই। এই যে পাওয়ার সেন্টারের কন্ট্রাডিকশন আমরা সেটা দেখছি, সেটা এখন পরিষ্কার হয়ে গেছে। এই পাওয়ার কন্ট্রাডিকশন যারা করছে ওরাই শাসক শ্রেণীর প্রতিনিধি। আমরা এই বাম জোট বলেছিলাম অভ্যুত্থানের পর যে ক্ষমতার হাত বদল হয়েছে, শাসক শ্রেণীর কোনো পরিবর্তন হয় নাই, সেটা আজকে দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেছে।
আমরা ক্ষমতার পরিবর্তনের সাথে সাথে শাসক শ্রেণীর পরিবর্তন চাই, ব্যবস্থার পরিবর্তনের জন্য লড়াই করছি, শাসক শ্রেণীর পরিবর্তনের জন্য আমরা লড়াই করছি। শাসক শ্রেণী কারা আমরা সেটা জানি, লুটেরা আমলা, লুটেরা ব্যবসায়ী, লুটেরা রাজনীতিবিদ এবং সোশ্যাল ক্রিমিনাল। এদের যে বিশাল সার্কেল, আজকে বছরকে বছর বাংলাদেশের এই ক্ষমতা, সামাজিক ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা যারা দখল করে বসে আছে, ব্যবসা বাণিজ্যের এখানে দখল করে বসে আছে, এই শ্রেণীর বিরুদ্ধেই, এবং সেটা এগিয়ে নিয়ে যাচ্ছে। সেটা যতই আজকে টানাপোড়েন থাকুক, এই ধারা অব্যাহত থাকবে, এই ধারা আমরা এগিয়ে নিয়ে যাব, এর বিকল্প নাই। এই ধারা রাষ্ট্র ক্ষমতা যতক্ষণ পর্যন্ত যেতে পারছে না ততক্ষণ পর্যন্ত এই এই যে রাজনীতি চলছে, চাঁদাবাজির রাজনীতি, ডাকাতের রাজনীতি, মোমের রাজনীতি, ব্যাংকের রাজনীতি, টাকা পাচারের রাজনীতি, হল দখল, পাড়া দখল, এর যে রাজনীতি, এটা এটা থেকে দেশ মুক্ত হবে না। আর এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সামাজিক মুক্তি এটা সম্ভব হবে না। তাই আমাদের রাজনীতি পরিষ্কার, ওই লাইনেই আমরা আগাচ্ছি।